সুখ নিজে থেকেই এসে ধরা দেয়, আবার নিজে থেকেই দুঃখগুলোকে ধরিয়ে দিয়ে চলে যায়। পৃথিবীর সকল সৌন্দর্যই দূর থেকে দেখতে হয়, খুব কাছ থেকে দেখতে গেলেই সৌন্দর্যটা কমে যায়। ভালো নেই তবু ভালো থাকার চেষ্টা করি, সুখ নেই তবু সুখের অভিনয় করি। জানি না কেন এই বিষণ্ণতা হাহাকার, তবু বলি ভালো আছি, ভালো থেকো। মাঝে মাঝে ইচ্ছে হয় তোমার সাথে আমার হৃদয়টা পাল্টাপাল্টি করি, যাতে করে তুমি বুঝতে পারো আমি তোমাকে কতটা ভালোবাসি, আর আমি বুঝতে পারি তুমি আমাকে কতটা অবহেলা করো। ছোট ছোট ভুলগুলো থেকে একসময় সম্পর্ক মাঝে দূরত্ব বাড়তে থাকে, আর এক সময় সম্পর্কগুলা হারিয়ে যায়। চোখের পানি হল সবথেকে মূল্যবান পানি, কারণ কি জানেন? পৃথিবীতে অনেক রকমের পানি থাকলেও একমাত্র চোখের পানিই বুঝাতে পারে কাউকে হারানোর কষ্ট। আমরা যাদের জন্য সবকিছু ত্যাগ করি, যাদের জন্য সব দুঃখ কষ্ট সহ্য করি, দিন শেষে দেখা যায় তারাই আমাদের ভুলে যায়। আমার জীবনে সুখের গল্পটা খুব ছোট, যার মাঝে কোন হাসির ভাষা নেই, আছে শুধু জীবনের লুকিয়ে থাকা যন্ত্রণা, যা এই মনটা ছাড়া কেউ জানে না। আমি হয়তো বিশ্বপ্রেমী না, তবুও আমার থেকে বেশি ভালো তোমাকে আর কেউ বাঁচতে পারবে না। নিশ্চুপ হয়ে গেলাম, শত না বলা কথা বুকের ভিতর চাপা পড়ে রয়ে গেল। কেউ নেই আশেপাশে, শুধু চারদিকে শূন্যতা আর হাহাকার। আমার মতো একদিন তুমিও স্মৃতির পাতা উল্টিয়ে দেখবে, সেদিন তুমিও কাঁদবে হয়তো আমাকে মনে করে, নয়তো তোমার ভুলের জন্য। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হল মানুষের মন পাওয়া। যদি বুকের ভেতর থেকে কলিজাটা বের করে সিদ্ধ করে খাওয়ানো হয়, তবুও বলবে লবণ কম হয়েছে। কপি করুন। আজ নীরব হয়ে আছি, কাল হয়তো এই নীরবতা আরও বেড়ে যাবে। এইভাবে নীরবতা বাড়তে বাড়তে একদিন সত্যি সত্যি সবাইকে ফেলে পৃথিবী ছেড়ে চলে যাব না ফেরার দেশে। কখনো কখনো বাস্তবতা এত নির্মম হয় যে মন খুলে কান্নাও করা যায় না, শুধু নীরবে চোখের জল ফেলতে হয়। কত পাগল ই ছিলাম, তোর সাথে কথা বলার জন্য ছটফট করতাম, কিন্তু তুই তা একবার ও বোঝার চেষ্টা করিসনি, কারণ তুই অন্য কারো।